কালো দরজা এক ভৌতিক অভিশাপ। প্রথম এক মিনিট, শুরু ও পরিবেশ তৈরি। টিপু সদ্য একটা পুরনো ফ্ল্যাট ভাড়া নিয়েছে। বাসাটি বেশ বড়, কিন্তু রহস্যময়ভাবে ভাড়াটা অনেক কম। বাসার মালিক শুধু একটা সাবধানবাণী দিয়েছিল, ঘরের দক্ষিণ পূর্ব কোণের কালো দরজাটা কখনো খোলার চেষ্টা করো না। কিন্তু মানুষ যা করতে নিষেধ করে, কৌতূহল মানুষকে ঠিক সেদিকেই টান। প্রথম রাতে টিপু লক্ষ্য করল, দরজাটার আশেপাশে একটা অদ্ভুত ঠান্ডা বাতাস ঘুরে বেড়াচ্ছে, যেন ভেতর থেকে কিছু নিঃশ্বাস ফেলছে। মাঝরাতে সে শুনতে পেল ফিসফিসানোর শব্দ, দরজার ফাঁক দিয়ে যেন কেউ তাকিয়ে আছে। দ্বিতীয় এক মিনিট, কৌতূহল ও প্রথম ভয়ানক ঘটনা। পরদিন সকালে সে বাড়িওয়ালাকে জিজ্ঞেস করল, কিন্তু সে কোনো স্পষ্ট উত্তর দিল না। টিপু রাতের ভয়াবহ অনুভূতিগুলোকে অলীক ভেবে ভুলে যাওয়ার চেষ্টা করল। কিন্তু ঠিক তিন দিন পর মধ্যরাতে সে শুনতে পেল দরজার ওপাশ থেকে ক্ষীণ কণ্ঠে কেউ কাঁদছে। কৌতূহল দমাতে না পেরে সে একটা লাইট নিয়ে দরজার ফাঁক দিয়ে উকি দিল, কিন্তু কিছুই দেখতে পেল না। তখনই দরজার ভেতর থেকে কেউ তার চোখে ফু দিল, একটা বরফ ঠান্ডা নিঃশ্বাস। সে ভয়ে দরজা থেকে লাফ দিয়ে দূরে চলে গেল। তৃতীয় এক মিনিট, ভয় ধীরে ধীরে বেড়ে ওঠা। পরের রাতে সে আবার সেই কান্নার শব্দ শুনতে পেল, এবার আরও স্পষ্ট। সে মোবাইল ক্যামেরা অন করে দরজার ফাঁক দিয়ে ভিডিও করার চেষ্টা করল, কিন্তু স্ক্রিনে যা দেখল তা দেখে তার শরীর জমে গেল। একটা ফ্যাকাশে বিকৃত_মুখ ঠিক তাকিয়ে আছে তার দিকে। চোখ নেই, শুধু কালো গহ্বরের মতো শূন্যতা। টিপু আতঙ্কিত হয়ে দরজা থেকে সরে এলো, কিন্তু দরজাটা ধীরে ধীরে কাঁপতে লাগল, যেন ভেতর থেকে কেউ জোরে জোরে ধাক্কা দিচ্ছে। হঠাৎ দরজার নিচ দিয়ে একটা কালো তরল গড়িয়ে বের হতে লাগল, কেমন যেন ঘন গন্ধযুক্ত পচা মাংসের মতো। চতুর্থ এক মিনিট, আতঙ্ক চূড়ান্ত পর্যায়ে পৌঁছানো। টিপু সিদ্ধান্ত নিল, এবার এই বাসা ছেড়ে চলে যাবে। কিন্তু দরজার ওপাশ থেকে এবার কান্নার বদলে হাসির শব্দ আসতে লাগল, একটা নারকীয় বিকৃত হাসি। সে দ্রুত ব্যাগ গুছিয়ে দরজা খুলতে গেল, কিন্তু প্রধান দরজাটা খুলছেই না, যেন কেউ বাইরে থেকে চেপে ধরে রেখেছে। বাতি হঠাৎ জ্বলে উঠল, আর সে অনুভব করল পেছনে কেউ দাঁড়িয়ে আছে। সে ধীরে ধীরে ঘাড় ঘুরিয়ে দেখল, একটা কালো ছায়া, মুখ নেই, হাত নেই, শুধু একটা শ্বাস নেওয়ার গর্তের মতো মুখ। ছায়াটা ধীরে ধীরে তার দিকে এগিয়ে এলো এবং পঞ্চম এক মিনিট, চূড়ান্ত পরিণতি। ঘর অন্ধকার হয়ে গেল। পরদিন সকালে বাড়িওয়ালা এসে দেখে বাসার প্রধান দরজা খোলা, কিন্তু ভেতরে কেউ নেই। শুধু মেঝেতে একটা মোবাইল পড়ে আছে, স্ক্রিনে শেষ ভিডিওটা চলছে। কালো দরজার ফাঁক দিয়ে একজোড়া লাল চোখ সরাসরি ক্যামেরার দিকে তাকিয়ে আছে, আর দরজার নিচ থেকে একটা কালো তরল ধীরে ধীরে বেরিয়ে আসছে। শেষ নয়, এ শুধু শুরু। এই গল্পটাকে যদি পাঁচ মিনিটের শর্ট ফিল্ম বানানো হয়, তাহলে ধীরে ধীরে টেনশন বাড়িয়ে সাউন্ড ইফেক্ট আর ক্যামেরার ফোকাস ব্যবহার করে ভয় বাড়ানো যাবে। বিশেষ করে শেষ দৃশ্যটা ধীরে ধীরে অন্ধকার করে দিলে ভয়টা আরও গভীর হবে।